সিডবিহীন লম্বা দানা যে আঙুরটা সেটা, এটার দাম চল্লিশ টাকা। রেড আমলকি, এটার দাম চল্লিশ টাকা। এটা ভাগুয়া ডালিম, এটা পঁয়ত্রিশ কর্মচি, এটার দাম কুড়ি টাকা।
টক টাকা।
এটা হচ্ছে কামরাঙা, মিষ্টি কামরাঙা, বিভিন্ন জায়গায় আছে, এটার দাম চল্লিশ টাকা।
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি কুসুম কুমার নার্সারিতে। আমরা আগের পার্ট দেখিয়েছি, বহুত বড় হয়ে যাওয়ার জন্য কিন্তু আমরা তিনটে পার্টে ভাগ করেছি ভিডিওটিকে। আজকে দ্বিতীয় পর্ব চলছে, চলুন আমরা দ্বিতীয় পর্বটা দেখে নিই কি আছে।
ছিল না মোটামুটি, পাতা না থাকলে ফল বেশি বড় হয় না, ছোটটা, এগুলো খেতে ভালো, সব দিয়ে দিই। আবার ওই অঙ্কুর চলে আসছে, অঙ্কুর আসছে মানে সব মুকুল, অঙ্কুর আসছে মানে সব মুকুল।
মানে বারো মাসই হয় এটা?
হ্যাঁ, অল টাইম।
আচ্ছা, এছাড়া তো আপনার কাছে আছে?
হ্যাঁ, একদম ম্যাজিক আমরা বলি। ছোট গাছে মাদার গাছ দেখলেন, এটাও পাতা সব পড়ে গেছিল, ওই দেখেন কিভাবে ফুল এসছে, প্রতিটা গাছে ফুল জালি থোকা থোকা এসে গেছে।
এটা আমাদের কাছে দেখলাম আমরা। এর দাম কি রেখেছে?
এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা কি টবে করা সম্ভব এই গাছটা?
এটা এই প্যাকেটেই মানে দু মাস তিন মাস পরে থাকলে শুধু ফলে ফুলে ভরে যাবে।
তার মানে ছাদে করা যেতে পারে।
হ্যাঁ, এটা প্রজাতিটা ছাদের খুব ভাইটাল জিনিস। এটা হোয়াইট জাম।
অসংখ্য ফুল হয়েছে।
হ্যাঁ, এও মানে বড় পার্সেন্টেজ দাঁড় করিয়ে ফেলবো।
এছাড়া তো আপনার কাছে রয়েছে।
হ্যাঁ, সারা বছরই থাকে। যেটা আমি বলেছি যে সুগার থাকবে না যদি কন্টিনিউ খাওয়া যায়। জাম শেষ হয়ে গেলে জামের আটিটা খেতে হবে। আমি অনেক ফ্রুটের সম্পর্কে বলেছি, তার গুণাগুণ ব্যাখ্যা করেছি। হোয়াইট জামটা জাম জামে মিষ্টি বেশি কিন্তু, তার মানে মিষ্টি মানে ওটা খেলে যে সুগার বেড়ে যাবে তা না, সুগারটা প্রথমত কমে যাবে। আর জাম শেষ হয়ে গেলে ওই আটিটা, জাম খেয়ে আটিটা রেখে দিতে হবে, ওটা শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে খেলে, এক চামচ করে হাফ কাপ জলে খেলে সুগার শেষ। এটা হচ্ছে হোয়াইট জাম, যে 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 মাদার দেখান, হ্যাঁ
এটা আমাদের দেখলাম আমরা। হ্যাঁ হ্যাঁ, গাছ তুলুন দেখি কেমন আছে।
এটা হয় হোয়াইট জাম। এই দেখেন ছোট গাছ মুকুল সমেত,
এর দাম কি রেখেছেন?
এর দাম চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন আতা, গ্রিন বড় যেটা মার্কেটে আপনারা কিনে খাচ্ছেন সেই আতাটা।
হ্যাঁ হ্যাঁ,
এই জালি পাতা এসছে, ছোট গাছেই ফল চলে আসবে, ফুল চলে আসবে। একটু ডেভেলপ না হলে ফলটা দাঁড় করানো যাবে না, তো একদম ছোট তো, তো এটার দাম বেশি, এটা আমি একশো কুড়ি টাকা বিক্রি করছি। এটা হচ্ছে ছাতকি কমলা, এই যে কপিস আছে এখানে ছোট ছাতকি, এখানে শেষ হয়ে গেছে, পাইকারি চলে গেছে। এটা ছাতকি, এটাও চল্লিশ টাকা বিক্রি করছি। ফল ভর্তি ছিল, ছোট গাছ, একদম ছোট গাছ, গোড়ার থেকেই দলা দলা ফল, এই দেখেন। আর কত বড় বড় সাইজ হয়। আর যে কখনো খায়নি, এই একটা ডুমুর যখন খাবে তখন বুঝতে পারবে যে কি খাচ্ছে।
আরে হ্যাঁ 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 সব আনলিমিটেড আছে।
এছাড়া তো রয়েছে তো আপনার কাছে, এছাড়াও তো রয়েছে আপনার কাছে।
এটা হচ্ছে ফাইভ ফিঙ্গার ডুমুর, যে ডুমুরটা আপনি দেখলেন, মাদার দেখলেন, এটা ডুমুর, এটা আমি আশি টাকা বিক্রি করছি।
মাথাটা দেখলাম। আচ্ছা, এতে ফল কত দিন আছে?
এ তো তিন মাস চার মাসের মধ্যে চলে আসছে। এ যে একটু ঠিকঠাক পরিচর্যা করতে পারবে তিন চার মাসের মধ্যে চলে আসবে। এটা কদবেল, এই দেখেন ছোট গাছে, এটা অল টাইম ছোট গাছে ফুল চলে আসছে, এ ফুল আসতেই থাকবে, অটোমেটিক চলে আসছে, ফুল চলে আসছে।
এর দাম কি রেখেছে?
এটা চল্লিশ টাকা। এটা হচ্ছে মহারাষ্ট্রের সুন্দরী, মহারাষ্ট্রের সুন্দরী ডালিম, যেটা বাইরে লাল ভেতরে লাল, সেটা
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এটা সত্তর টাকা। পিঙ্ক কালারের জার্মান,
এর দাম কি রেখেছে?
ও পঁয়ত্রিশ টাকা, আমার পঁয়ত্রিশ টাকার মধ্যে নেই। গোলাপ জাম, এটা আশি টাকা বিক্রি।
এর দাম কি রেখেছে?
এল ফর্টি নাইন পেয়ারা, ওটাও এল ফর্টি নাইন। এটা ছোট গাছ, এই ছোটটাই চলে যাচ্ছে, মাল নেই, মানে এটা পেয়ারাটা খুব তাণ্ডব চলছে।
এর দাম কি রেখেছেন?
এটা কুড়ি টাকা।
নাম
কুমার কুসুম করি nursery.
যদি এখানে কেউ ট্রেনে করে আসতে চায় তাহলে কিভাবে আসবে?
এরা বাইরে থেকে যারা আসবে তাদেরকে শিয়ালদায় আসতে হবে, শিয়ালদার থেকে বনগাঁ অথবা হাবড়া লোকাল ধরতে হবে। আরও লোকাল আছে, ঠাকুরনগর আছে, গোবরডাঙ্গা আছে, কিন্তু না, বনগাঁ লোকাল ধরলে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে না, গুমাতে না নেমে হাবড়াতে নামতে হবে। হাবড়ায় নেমে হাবড়া থানার পাশে যে পেট্রোল পাম্পটা আছে ওর অপোজিটে ট্রেকার দাঁড়িয়ে থাকে, অটো দাঁড়িয়ে থাকে, দুটোই বদরহাটের গাড়ি। বদরহাটের গাড়িতে উঠতে হবে, নামতে হবে মারাকপুরে। মারাকপুর চৌরাস্তার মোড়ে নেমে কুমারেশ্বর nursery বলে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four.